তো হ্যালো গাইস, তো আমি একটা টিপস দিচ্ছি আপনাদেরকে, তো আপনারা ভালো করে ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। তো আমি কিভাবে ওষুধটা করে নেব, তো আপনারা এক সপ্তাহে ইউজ করে দেখতে পারেন, ঠিক আছে। তো প্রথমত আমি এই পাতার একটা ঠাল নিলাম, ঠিক আছে। এই ঠালটা নিয়ে নিলাম যাতে করে যেন আমার সুবিধে হয় আপনাদেরকে দেখাতে। তো আমি এটা নিয়ে নিলাম। তো এখান থেকে আমাকে পনেরো বিশটা পাতা নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এই জন্য নিয়ে নেব যাতে করে যেন দেখাতে আপনাদেরকে ভালো হয়, ঠিক আছে। পনেরো বিশটা পাতা আপনারাও নিয়ে নেবেন, ঠিক আছে। আর কাঁচা হলুদ নিয়ে নেবেন। তো ভালো করে এই পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে এই পাতাগুলো ধুয়ে নেবেন। তো আমি ধুয়ে নিচ্ছি, ঠিক আছে। আর আপনাদের বহু টাকা পয়সা খরচ করছেন, কিন্তু তবুও মানে আপনার বরুণ ভালো করতে পারেন নাই, কিন্তু আপনার একটা ভুল ঘরোয়া ওষুধ দিয়ে চিকিৎসা করেন নাই, ঠিক আছে। তো আমি এই টিপসটা দিচ্ছি, আমি বহুত জনারে উপকার করে দিছি, বহুত জনারে কালো দাগ বরুণ ভালো করে দিছি, ঠিক আছে। তো আপনারা ভালো করে ধুয়ে এটা মিক্স করে নেবেন, ঠিক আছে। তো আমি মিক্স করে নিচ্ছি। তো আমার কাছে তো কাঁচা হলুদ নেই, তো আমি গুঁড়া দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা কিন্তু কাঁচা হলুদ দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার কাছে কিন্তু শুকনা আছে, এই জন্য আমি শুকনা <coughs> দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আপনারা কাঁচা হলুদ দিয়ে দিবেন, তেই কামটা জলদি হবে, ঠিক আছে। তো আপনারা হলুদের গুঁড়া দিবেন না। তো আমি এমনি এমনি আপনাদেরকে দেখাচ্ছি, মানে ভিডিওটা বানায় দেখানোর আগে এই জন্য দেখাচ্ছি, ঠিক আছে। তো এরকম করে মানে পুরো মিক্স করে নিয়ে আপনারা হালকা করে মেরে দিবেন, ঠিক আছে। মারার পিছত আপনারা কি করবেন, পনেরো বিশ মিনিট মান মুখত ধরে থাকবেন, ঠিক আছে। ধরে থাকার ধরে থাকার পাছত আপনারা হালকা ঠান্ডা পানি দিয়ে আপনারা মুখটে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে আপনি কোনো সোনো ইউজ করবেন না। আপনারা যেটা সোনো ইউজ করেন এটা সোনো ইউজ করবেন না, এটা এক সপ্তাহ ইউজ করবেন। আপনার যেগুলো কালো দাগ বরুণ যেগুলো আছে সবগুলো ভালো হয়ে যাব, ঠিক আছে। আর আল্লাহ দেহনেওয়ালার মালিক আল্লাহ। তো আমি এটা টিপস দিচ্ছি এই জন্য আমি বহুত জনাকেরে মানে ভালো করে দিচ্ছি। তো দেখতে পারবেন আমার অন্য আরও একটা চ্যানেল আছে, ওখানে যা দেখতে পারবেন। তো এটা আমার নিউ চ্যানেল, তো এটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর ফেসবুক আইডি আছে, এটাও ফলো করে নেবেন। তো নতুন নতুন আরও টিপস পাইতে আমাকে সহযোগিতা করবেন, কমেন্ট করবেন আরও বেশি বেশি করে, আরও শেয়ার করে দিবেন, ঠিক আছে। ভিডিওটা লাইক তো করে।